হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN-এ সবাইকে স্বাগত। অন্য দিনের মতো আজকেও আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি বন্ধুরা, সেটা হলো ক্রিস্পি ধোসা। কিভাবে বাড়িতে আমি এই ক্রিস্পি ধোসা বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। খুব মুচমুচে হয়, খেতেও খুব ভালো লাগে বন্ধুরা। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি বানিয়েছি। এখানে আমি একটা প্রথমে বোল নিয়ে নিয়েছি, সে বোলে নিয়ে নেব নর্মাল চাল। যে চালে আমরা ভাত রান্না করি অ্যাকচুয়ালি সেই চালটাই আমি নিয়েছি। 3 কাপ চাল আমি এখানে নিয়ে নিলাম। এরপর এটাকে ভালো করে ধুয়ে নেব। ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমার ধোয়া প্রায় হয়ে গেছে। এবার এই জলটাকে আমি ফেলে দেব। তারপর সেই চালেই আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করব। জল দিয়ে সেই চালেই আমি 1 টেবিল স্পুন মেথি দিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেবো 7 থেকে 8 ঘন্টার জন্য। এদিকে আরেকটা বোল নিয়েছি, সেই বোলে আমি নিয়ে নিলাম 1 কাপ বিউলির ডাল। সবসময় মনে রাখবে 3 কাপ চাল আর 1 কাপ ডাল, এটাই হচ্ছে দোসার রেশিও। এবার এই বিউলির ডালেই আমি দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণে ছোলার ডাল। ছোলার ডালটা দিলে খুব ভালো কালার আসে। আর দিয়ে দিলাম 1 কাপ চিড়ে। দিয়ে ভালো করে এটাকেও আমি একবার ধুয়ে নেব। প্রায় ধোয়া হয়ে গেছে। এবার আমি এই জলটাকেও ফেলে দেব। তারপর এখানে আমি আরও কিছুটা পরিমাণ জল দেব। দিয়ে এটাকেও আমি ভিজিয়ে রাখব 7 থেকে 8 ঘন্টার জন্য। চাল আর ডালটা দুটোই 7 থেকে 8 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে বন্ধুরা। সবসময় মনে রাখবেন ধোসা বানানোর রেশিওটা হচ্ছে 3 কাপ চাল 1 কাপ ডাল। যে কাপে আপনি চাল নেবেন ঠিক সেই কাপে ডাল নিতে হবে। আমার 7 থেকে 8 ঘন্টা ভেজানো হয়ে গেছে। এরপর আমি প্রথমে চালটাকে অল্প অল্প করে চাল মিক্সিং জারে নেব আর এটাকে আমি ব্লেন্ড করে নেব। চালটা এমনভাবে ব্লেন্ড করব একটু যেন দানা দানা ভাব থাকে বন্ধুরা, পুরো স্মুথ হয়ে যাবে না, একটু দানা দানা হয়ে থাকবে, ঠিক সেরকমভাবে এটাকে আমরা পেস্ট করে নেব।
আর গ্রাইন্ড করার সময় একেবারে একেবারে জল দিয়ে দেবো না, অল্প অল্প করে জল দেব আর এটাকে গ্রাইন্ড করে নেব। আমার গ্রাইন্ড করা প্রায় হয়ে গেছে। এবার একটা বড় ডেকচিতে আমি এটাকে ঢেলে নেব। আমি ঢেলে নিয়েছি বন্ধুরা। ঠিক সেইভাবেও আমি বিউলির ডাল, ছোলার ডাল আর চিড়েটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও মিক্সিং জারে নিয়ে আমি ভালো করে পেস্ট বানিয়ে নেব। এটা কিন্তু ফাইনলি একদম পেস্ট করতে হবে, চালের মতো না। চালটা যেরকম দানা দানা ভাব ছিল এটাতে থাকবে না, এটা একেবারে পেস্ট করে নিতে হবে। ভালো করে ঘুরিয়ে নিয়ে পেস্ট করে নিতে হবে। আমার পেস্ট করা প্রায় হয়ে গেছে। এরপর আমি এই পেস্টটাকেও চালের উপরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেব। এই কাজটা করার সময় হাত দিয়েই করবেন বন্ধুরা, চামচ দিয়ে নয়, কারণ চামচ দিয়ে করলে অতটা ভালো ফার্মেন্ট হবে না। হাতের যে একটা গরম ভাব সেটা খুব কাজ করে, তাই হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে এটাকে ঢেকে রেখে দেবেন 7 থেকে 8 ঘন্টা ফার্মেন্ট হওয়ার জন্য। 7 থেকে 8 ঘন্টা পরে দেখুন কতটা ফুলে উঠেছে বন্ধুরা, কত সুন্দর ফার্মেন্ট হয়েছে। এইভাবে আপনারা দোসার ব্যাটারটা বানাবেন, তাহলে ফার্মেন্টটা ভালোভাবে হবে। এবার এখান থেকে আমি অল্প পরিমাণ ব্যাটার নিয়ে নিলাম। তারপর বাকি যেটা ব্যাটার থাকবে সেটা আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন বন্ধুরা। 7 থেকে 8 দিনের মতো রেখে এটাকে করা যায়। বাকিটাকে আমি রেখে দেব। এবার এই ব্যাটারেই আমি প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন লবণ আর অল্প পরিমাণ জল। ব্যাটারটা খুব ঘন হয়, তাই জলটা অবশ্যই দিতে হবে। ঠিক কনসিস্টেন্সিটা এইরকম হবে। দোসার ব্যাটার রেডি। এদিকে আমি ফ্রাইং প্যান গরম হতে দিয়েছিলাম। প্রথমে প্যানটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম হওয়ার পরে জলের ছিটানি দিতে হবে। ছিটানি দেওয়ার পরে কাপড় দিয়ে মুছে নিয়ে অল্প অল্প করে ব্যাটার দেব আর ধীরে ধীরে এটাকে স্প্রেড করে নেব। আমার স্প্রেড করা প্রায় হয়ে গেছে। স্প্রেড করার সময় লক্ষ্য রাখতে হবে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে থাকবে। এরপর এর উপরে আমি দিয়ে দেব বাটার। আমি এখানে বাটার দিয়েছি, আপনারা সাদা তেলও দিতে পারেন। বাটারটা দেওয়ার পরে আমি তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে হাই করে দেব। এতক্ষণ লোতে ছিল, বাটারটা দেওয়ার পরে একেবারে হাইতে করে দিতে হবে বন্ধুরা। তারপরে ধোসার মধ্যে একটা ক্রিস্পি ভাব আসবে। হাইতে করে দেওয়ার পরে আমি এখানে আলুর পুর বানিয়েছিলাম একটা, সেই পুরটার মাঝখানে দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম চিজ। চিজটা নাও দিতে পারেন, আলু দিয়েও ধোসা করা হয়। আমি এখানে চিজটা এমনি দিলাম বন্ধুরা। তারপর দেখবেন কিছুক্ষণ পরে ধোসাটা ছেড়ে আসছে। আমি এখানে অল্প পরিমাণে সসও দিয়ে দিলাম। তারপর দেখবেন একটু গোল্ডেন হয়ে আসছে, তখন এটাকে চারিদিক থেকে ছাড়িয়ে নিতে হবে প্যান থেকে, আর দুই ভাঁজ করে দুই দিকে এটাকে তুলে নিতে হবে। এইভাবে ধোসা বানিয়ে বাড়িতে খাবেন বন্ধুরা, আমাকে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি খুব ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।